জীবনের সর্ব অবস্থায় কিন্তু টাকা দরকার। পুরুষ মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, টাকা ইনকাম করেন, কারণ আপনার টাকা এমন কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবে, এমন কিছু বিষয়ের সমাধান দিতে পারবে, কিন্তু এটা কিন্তু কোনো সমাজ, কোনো মানুষ কিন্তু দিতে পারবে না। এই জন্য আপনার যে পরিস্থিতিতে থাকেন না কেন, যেখানে থাকেন না কেন, সর্ব পরিস্থিতিতে আপনার টাকা দরকার। এই টাকা ছাড়া কিন্তু আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব আপনি কাঁদো মুখকে ঢেকে রাখতে পারবেন না। আপনি হয়তো বলবেন যে টাকা হলে অনেক সমস্যা হয়, টাকা হলে সমস্যা হয়, টাকা হলে যে সমস্যার সমাধান দেওয়া যায়, যেটা কিন্তু টাকা ছাড়া দেওয়া সম্ভব না। টাকা হলে কিন্তু অনেকের মুখ বন্ধ করে দেওয়া যায় এবং অনেকের মুখের উপর তা ঝামা ঘষে দেওয়া যায়। আসলে টাকা দরকার মানুষের সর্ব অবস্থায়, সর্ব জায়গাতে টাকা দরকার। পুরুষ হয়ে জন্মগ্রহণ করা মানে হলো যে আপনার টাকা দরকার, আপনাকে টাকা ইনকাম করতে হবে, টাকা ছাড়া আপনার কোনো গতি নেই। সুতরাং যেভাবে পারেন সৎ বা হালাল অবস্থাতে টাকা ইনকামের চেষ্টা করুন।